এবার দোয়া, হাত নিচে রাখেন, উপরে উঠে
হুজুর, এটা আমি আপনার দান করলাম, ঢাকায় নিয়ে যাবেন।
হাতটা উঠান না, কতটুকু হাত উঠাইতে? আজকে তাফসীর করছি, হাত কতটুকু? গলা পর্যন্ত, সিনা পর্যন্ত। হাতটা তুলে বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মেহেরবান খোদা, তুমি তাকায়া দেখো জীবনের গুনার গাঠুরি মাথায় নিয়ে চুনারুঘাট সদরে তোমার কোটে আসামি হয়ে নিশি রজনীতে দুটি হাত তুলেছি। মাফ করে দিলে তোমার কোনো খাস্তা হবে না, কিন্তু ধমক দিয়ে বিদায় করে দিলে আল্লাহ মাবুদ বলে ডাক দেওয়ার আর কোনো জায়গা খুঁজে পাবো না রে আল্লাহ। আল্লাহ তুমি যদি মাফ করে দিবে কারো কাছে জবাব দিতে হবে না, কিন্তু মাফ না করে যদি জাহান্নামের আগুনে পোড়াইবা, জাহান্নামের আগুন আমরা সইতে পারবো না। আল্লাহ তুমি আমাদের গুনার দিকে না তাকাইয়া রহমতের নজরে, ক্ষমার নজর দিয়ে আমার মদিনার কামলিওয়ালা নবীজির খাতিরদারি করে আমাদের জিন্দেগির গুনাহগুলি তুমি মাওলা মাফ করে দাও। কঠিন হাসরের দিন, যেদিন মাটির জমিন তামা তামা হয়ে যাবে গো আল্লাহ, কোটি কোটি মাইল দূরের সূর্য মানুষের মাথার কাছে এসে তাপ দিবে, সূর্যের তাপে মানুষের মগজগুলা গলে গলে টকবক টকবক করবে, নারী পুরুষ উলঙ্গ বেগানা হয়ে যাবে। এই বিপদের দিনে চুনারুঘাটের তাফসিরুল কোরআন এই সম্মেলনকে আমাদের সকলের জন্য তুমি নাজাতের ওসিলা বানায়া দিও আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলখানা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যারা মাহফিল কায়েম করেছে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে, হাজিরি দিয়ে, লাইট দিয়ে, মাইক দিয়ে, প্যান্ডেল দিয়ে, পোস্টার দিয়ে, আল্লাহ ডিম দিয়ে, তাবারুক দিয়ে, আল্লাহ যে যেমনি করে মাহফিলের মধ্যে আল্লাহ হাজিরি খেদমত দিয়ে এই মাহফিলকে সাজাইছেন, সকলের হাজিরি খেদমতকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। সওয়াবের হাদিয়া কোটি কোটি গুণ বাড়াইয়া হায়াতুন নবী, জিন্দা নবী, বিপদের কান্ডারি নবী, দুঃখের দরদি নবী, আল্লাহ নূর নবীজির নুরানি কদমে সোনার মদিনায় রওজা পাকে কবুল করে নাও। তামাম নবী রসুল, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুস্তাহিদিন, সালেহিন, সিদ্দিকিন, বাংলা, ভারত, আসাম, তামাম দুনিয়ার মাটির নিচে যত গাউস কুতুব ওলি আবদাল বিলকুচক, সিলেটের সম্রাট শাহজালাল মুজাররদি ইয়ামানি রহমতুল্লাহ, শাহপরান বাবা, আল্লাহ মুড়ার বন্দের জমিনে শুয়ে রয়েছে উল্টা কবরে সৈয়দ নাসির উদ্দিন সিফায়ে সালার সহ তিনশো ষাট অলি তাদের বংশ হাবাবের কবরে পৌঁছাইয়া দাও। আজকের মজলিসে জানি না কে জানি আমার মতো মা বাবা গত সিজনে আমার মা দুঃখী দুনিয়ায় বেঁচে ছিল, এই সিজনে আমার মা নাই রে আল্লাহ। মাহফিলে রওনা দিলে মায়ের কাছ থেকে দোয়া নিয়েছি বলে এসেছি, এই বছর তো আর বলে আসার মতো জায়গায় পাই। ভিক্ষা চাই আমার মতো মারা বাবারা যারা আজকে চুনারুঘাট মাহফিলে হাত তুলেছে, আল্লাহ তাদের আব্বা আম্মার কবরগুলিকে তুমি জান্নাতের বাগান বানায়া দেও আল্লাহ। আদরের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পীর ওস্তাদ, বুজুর্গ, গ্রামবাসী, এলাকাবাসী, পাড়া প্রতিবেশী, আল্লাহ সকলের কবরগুলিকে তুমি জান্নাতের টুকরা বানায়া দিও রে আল্লাহ। যাদের মা যাদের বাবা হায়াতে রয়েছে তাড়াতাড়ি তুমি কায়রা নিও না, সুস্থতার সাথে সকলের আব্বা আম্মার হায়াতে তুমি বরকত দান করে দিও আল্লাহ। আজকের মাহফিলে কে কি চায় তোমার জানার বাকি নাই। মদিনার নবীজির খাতিরে কোরআনের ইজ্জতে আমাদের প্রত্যেকের মনের বাসনা তুমি কবুল করে নাও আল্লাহ। খাস করে অনেকে অসুস্থ দোয়া চায়, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, হাসপাতাল, ক্লিনিক, বাসা বাড়িতে জটিল রুটিন রুটিন রুখে আল্লাহ যারা কষ্ট পায় সকলকে তোমার দারুস শেফা থেকে মদিনার নবীর খাতিরে আল্লাহ গাইবি শেফা নসিব করে দাও। ব্যবসায়ীরা দোয়া চায়, আল্লাহ তাদের ব্যবসার মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ কৃষকেরা দোয়া চায়, তাদের ফসলের রহমত নাজিল করে দাও। চাকরিজীবী কর্মজীবী দোয়া চায়, ইজ্জতের মকামে চাকরি কর্ম করার তৌফিক দিয়ে দাও। অনেক প্রবাসীরা রয়েছে বিদেশের জমিনে, তাদের জান মাল হেফাজত করে দাও আল্লাহ। যাদের সন্তানাদি নাই, কলিজায় দুঃখ, কার কাছে বলবে জায়গা পায় না, তুমি তাদেরকে নেককার সন্তানাদি দিয়ে কলিজা ঠান্ডা করে দাও। আমাদের যাদের ছেলে মেয়ে আছে নামাজি, রোজাদার, ফরজগার, মুত্তাকি, আল্লাহ সুসন্তান হিসাবে কবুল করে নাও আল্লাহ। ছেলে মেয়ে উপযুক্ত হলে যদি বিয়ে শাদী দিতে না পারে, মনের কষ্ট নিয়ে আল্লাহ ঘুরাঘুরি করে, আল্লাহ উপযুক্ত বয়সকালে সন্তানাদেরকে শুভ বিবাহ শাদীর বন্দোবস্ত তুমি করে দাও আল্লাহ। বিদেশিদের জন্য বারে বারে দোয়ার দরখাস্ত আসতেছে, আল্লাহ বিদেশের থেকে কত মানুষ মাহফিলে খাদমত দিতেছে, বিদেশের আল্লাহ আল্লাহ কষ্টের ঘাম জড়ানো পয়সা দিয়ে মাহফিল সাজাইছে, আল্লাহ বিদেশের জমিনে তাদেরকে জান মাল হেফাজত করে দাও। আয় মেহেরবান, বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ তুমি শান্তিময় করে দাও আল্লাহ। আমাদের সকলকে ভাই ভাই ঠাঁই ঠাঁই হয়ে জিন্দেগি করার তৌফিক দিয়ে দাও। মুসলিম জাহানের রহমত বরকত দান করে দাও। খাস করে ফিলিস্তিনের মজলুম মুসলমান আল্লাহ হাসপাতালে ঠাঁই হয় না আল্লাহ, জাতিসংঘের নিরাপত্তা তাঁবুর ভিতরে তারা বাঁচতে পারে না। জালেমের এই জুলুম, ইসরায়েলি বাহিনীর হামলার থেকে মুসলিমের এই দুর্দিন সরাইয়া রহমতের ছায়াতলে ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি আল্লাহ স্বাধীনতার ব্যবস্থা করে দাও আল্লাহ। রোহিঙ্গা মুসলমান আল্লাহ আল্লাহ রোহিঙ্গা মুসলমান কত
শেফাজ মেম্বার, শেফাজ মেম্বার এমপি থাকতে পাঁচ লাখ টাকা দিয়েছে, দোয়া চাইছে। শেফাজ মেম্বার,
মেম্বার পাঁচ
আল্লাহ রোহিঙ্গা মুসলমানদেরকে তোমার কাছে ভিক্ষা চাই, ইজ্জতের সম্মানে দেশে ফিরে যাওয়ার তৌফিক দান করো। শেফাজ মেম্বার সাহেব পাঁচ হাজার টাকা দিয়ে মা আমেরিকা প্রবাসী দোয়া চেয়েছে, প্রবাসী জীবন তার উজ্জ্বল করে দাও, নেক মাকাসিদ তুমি কবুল করে নাও। অনেক মা বোনেরও দান সহযোগিতা করে। আল্লাহ মাহফিল হয়তো আমাদের সাথে হাত বিছাই রয়েছে বাসা বাড়ি থেকে, আমার মা বোনদেরকে তুমি রাবেয়া বসরির মতো অলি বানাইয়া দাও। আয় আল্লাহ, মাহফিল শেষে নিরাপদে হেফাজতে যে যেখানে যাব আমাদেরকে শান্তি মতো পৌঁছার তৌফিক করে দাও। আল্লাহ সারা দেশে অনেক প্রোগ্রাম ডায়েরিভুক্ত করেছি, আরও করব। আল্লাহ সুস্থতার সাথে এখলাস মহব্বতে মানুষের হেদায়েতের নিয়তে যেন বয়ান করে যেতে পারি। আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত মানুষের কাছে যেন এই মায়ার কথাগুলি রেখে যেতে পারি।
আমিন।
আল্লাহ আমি গুনাহগার সহ সকল সুন্নি জনতাকে আলেমদেরকে তৌফিক দান করে আল্লাহ এই আমানত আমার এই মায়ার মানুষগুলি তোমার হাতে রেখে গেলাম। দুনিয়া আখেরাতে তুমি সকলের ইজ্জত আমানের জিম্মাদারি কবুল করে নিও আল্লাহ। এই সুন্নি জনতার এই সাজানো প্রোগ্রাম, এই তাফসির মাহফিলকে কিয়ামত পর্যন্ত এই এই জায়গা আল্লাহ তুমি কায়েমের দায়েম করে দিও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। মৌত নিদান কালে সারা দুনিয়ার আপন যেদিন পর হয়ে যাবে, সাত সমুদ্রের পানি দিলে আল্লাহ তৃষ্ণা মিটবে না। এই মরণকালে দয়াল নবীর নুরানি চেহারা মোবারক আমরা সকলের চোখের সামনে তুমি হাজির করে দিও। ইমানে আমানে তুমি আমাদের মত নসিব করে দিও, আর জবানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মারহাবা মারহাবা।
সাল্লাল্লাহু।
আসসালামু আলাইকুম।
বিদায় করছি, সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।